এটা এনে জ্বালাইতে ধরাই দিন, বুঝছেন?
আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে একটি ব্যাটারি চালিত ইজি বাইক গাড়ি নিয়ে আসলাম।
এটা এনে জ্বালাইতে ধরাই দিলাম, জ্বালাইতে ধরাই দিলাম। আর নাটটা এটা পাল্টাই দিলাম, বুঝছেন?
দেখতে পাচ্ছেন এই গাড়িটার সামনের অংশ, সামনের চাকা। এই ভিডিওতে এই গাড়ির বিস্তারিত দেখানো হবে এবং কি বলা হবে।
এটা কি আমি কোনো
আপনার ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পেতে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটার সামনের অংশ, সামনের বাম্পার, গ্লাস শো দেখতে পাচ্ছেন। এই গাড়িটির সামনে মিটার দেখাই, এটা হলো টুল বক্স, দুই সাইডের দুইটা, আর সামনে মিটার দেখতে পাচ্ছেন। এটা হলো সান্ডি গাড়ি, দেখেন সান্ডি গাড়ি। এলো ভিতরটা, এটা হলো ভিতরের অংশ, আর এটা সিট, সামনের সিট, এটা তলা, এটা চেসিস দেখতে পাচ্ছেন। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখতে পাচ্ছেন। সেকেন্ড হ্যান্ড হলেও কীরকম গাড়িটা আছে সবকিছু আপনারা ভিডিওতে দেখতে পারবেন। এটা হলো পর্দা, সাইড পর্দা, নতুন পর্দা লাগানো হয়েছে। আর এই সেটের নিচে মূলত মোটর, ব্যাটারি, সেটের ব্যাটারি। আর এটা দেখেন মাঝখানের সিট, এটা মাঝখানের সিট, আর এটা তোলা, এটা নতুন লাগানো হয়েছে। এটা যে কমপ্লিট, এই যে ব্যাটারি, ব্যাটারির বয়স হয়েছে আট মাস। গাড়ি এখন একশো দশ বিশ কিলো চলে, দেখতে পাচ্ছেন। এটা হলো সাইড, এটা বাম সাইড, এটা হলো পেছন সাইডটা দেখেন, পেছন সাইডটা সান্ডি গাড়ি দেখেন, পিছনে ব্যাকলাইট, পিছনে এ টু জেড কমপ্লিট আছে। এই গাড়িটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। একদম ফ্রেশ এই গাড়িটি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই গাড়িটি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ভবপুর কুঠিবাড়া। অবশ্যই যারা গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে আজ যোগাযোগ করুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।